তো আজকের এই ভিডিওটি হলো স্টার জলসার একদম নতুন একটা গল্প, যে গল্পের নাম ভোলে বাবা পার করেগা। আজ আমি তুলে ধরেছি ভোলে বাবা পার করেগা সিরিয়ালের সমস্ত তথ্য। এখানে আছে প্রেম, সংগ্রাম আর বিশ্বাসের এক অনন্য যাত্রা। আজকের ভিডিওতে জানবো এই সিরিয়ালের পুরো গল্প, অভিনেতা অভিনেত্রীদের নাম আর কিছু অজানা তথ্য যা আপনাকে চমকে দেবে। তো আর দেরি না করে আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এই সিরিয়ালের মূল চরিত্র হলো ঝিল। ছোটবেলা থেকেই ওর স্বপ্ন একজন বড় গায়িকা হওয়ার, কিন্তু জীবনে ওর চারপাশের মানুষ, সমাজ কেউ তাকে সহজে এগোতে দেয়নি। তবে ঝিল বিশ্বাস করে, যদি হৃদয়ে ভোলে বাবার নাম থাকে তবে অসম্ভব কিছুই নেই। এই বিশ্বাসই তাকে সব বাধা পেরিয়ে এগিয়ে নিয়ে যায়। অন্যদিকে সাক্ষ্য মানে এই সিরিয়ালের মূল চরিত্র, যাকে বলা হয় হিরো, ইনি এক আধুনিক মানুষ, বাস্তববাদী ছেলে, কিন্তু প্রেমে বিশ্বাস করেন না। হঠাৎ করে ঝিলের সাথে দেখা হতেই বদলে যায় এর জীবন। ভোলে বাবার আশীর্বাদে শুরু হয় দুজনের অদ্ভুত এক সম্পর্কের কাহিনী। তবে তার আগে চলুন জেনে নিই এই সিরিয়ালের প্রধান অভিনেতা ও চরিত্রগুলো। মধুমিতা সরকার, তার অভিনয় ছিল ঝিল চরিত্রে, একজন দৃঢ়চেতা গায়িকা যার হৃদয়ে রয়েছে গায়িকা হওয়ার স্বপ্ন। নীল ভট্টাচার্য, যিনি সাক্ষ্য এর চরিত্রে অভিনয় করেছেন এবং ঝিলের জীবনের বিশেষ একটা মানুষ। এরপর আমরা জানব বাকি যেসব চরিত্রগুলো রয়েছে। রীতা দত্ত চক্রবর্তী, সাক্ষ্যর মা রায়পূর্ণা, যিনি পুরো পরিবারের সমতা আনতে চেষ্টা করেন। অমরীশ ভট্টাচার্য সিরিয়ালের হাস্যরস, আবেগ দুইয়ের ভারসাম্য রাখছেন কুশাঞ্জন হিসেবে। এই সিরিয়ালটি বানিয়েছে ম্যাজিক মুমেন্ট মোশন পিকচার, যারা এর আগে মিঠাই, সোনার সংসার, মন ফাগুন এর মতো হিট সিরিয়াল দিয়েছে। ভোলে বাবা পার করেগা শুরু হয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে এবং সময় প্রতিদিন বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। সিরিয়ালের গান ও ব্যাকগ্রাউন্ড স্কোর ইতিমধ্যে ভাইরাল হয়েছে আর মধুমিতা নীলের জুটি আবার দর্শকের মন জয় করে নিচ্ছে ঠিক আগের মতোই ম্যাজিক ছড়িয়ে। আপনারা কি মনে করেন, ঝিল কি সত্যি ভোলে বাবার আশীর্বাদে স্বপ্ন পূরণ করতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন সিরিয়ালের আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভোলে বাবা পার করেগা, বিশ্বাস রাখুন সবই সম্ভব।